আমি এখন অব্দি পাইনি, তবে হ্যাঁ এই জায়গাটা কেন বলছি জাগ্রত জায়গা, স্থানটা এমন একটা জায়গা, সে নিয়মমাফিক হলে পঞ্চবটী বনটা করেছে, ওটা একটু দেখে নেবেন, খুব সুন্দরভাবে সাজানো আছে। ওইখানটা কি হয়, প্রহর থাকে রাতের 4টে যে প্রহর, সেই 4টে প্রহরে ধ্যান করতে, জপ করতে, গুরুদেবকে স্মরণ করতে মনে থাকে মানুষের মধ্যে, মাথা থেকে।
নমস্কার বন্ধুরা, আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আজ আমার সামনে আবার হাজির হয়ে গেলাম। আমি আজকে এসেছি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের সুভাষপল্লী এলাকায়, যেখানে আছে একটি shishu samadhi mondir. এই shishu samadhi mondirকে ঘিরে রয়েছে বিশাল এক অলৌকিক ঘটনা, বিশাল এক কাহিনী, যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক অবশ্যই করবেন। আর লাইক করার সঙ্গে সঙ্গেই একটি দেখবেন হাইপ অপশন আসবে, সেই হাইপ অপশনটিকেও প্রেস করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আমি ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন। গা ছমছমে পরিবেশ, দিনের বেলাতে একটা আধ্যাত্মিক জগতের সঙ্গে মিল পাওয়া যায় এই মন্দির আশ্রমের। পাশে বয়ে চলেছে দামোদর নদের একটি বড় শাখা, তার পাশে পঞ্চবটী বনের মধ্যে শিশুদের সমাধির ওপর গড়ে উঠেছে এই shishu samadhi mondir আশ্রম। শিশু সমাধি নামকরণ হওয়ার কারণ হলো এখানে নাকি মৃত শিশুদের সমাধি দেওয়া হতো। তার ওপরেই এই মন্দির আশ্রমের সাধক কনকানন্দ গিরি মহারাজ এই আশ্রম মন্দির তৈরি করেন। এই shishu samadhi mondirএ অনেক সাধু সন্তরা শিশুদের নরমুণ্ড চুরি করতে আসতেন, কিন্তু এই কনকানন্দ গিরি মহারাজ তার তীব্র প্রতিবাদ করে সেই সকল অপ্রীতিকর কার্যকলাপ বন্ধ করে দেন। এখনো পর্যন্ত বহু সাধক তন্ত্র সাধনার জন্য এই স্থানকে একটি আদর্শ স্থান বলে মনে করেন। তাই তো তারা এই মন্দির আশ্রমের নাম পঞ্চবটী আশ্রম বলে আখ্যা দিয়ে থাকেন। এখানে রয়েছে একটি ধনীঘর, যেখানে বহু দূর দূরান্ত থেকে, এমনকি হিমালয় ও কামাখ্যা থেকেও বহু তন্ত্র সাধক এসে হোমযজ্ঞের মাধ্যমে মানব কল্যাণের জন্য তন্ত্রক্রিয়া করে থাকেন। এই আশ্রম মন্দিরে অধিষ্ঠান করছেন স্বয়ং মা কালী। মা কালী এখানে সকল ভক্তদের মনস্কামনা পূরণ করেন। মা কালীর পূজা অর্চনার ফলে এখানে মৃত শিশুদের আত্মাকে শান্ত করে রাখা হয়েছে। মা কালীর অস্তিত্ব সর্বক্ষণ অনুভব করেন এইখানকার সাধু মহারাজ। একবার মাকে মা কালীর রূপে দর্শন করেছিলেন এই অঞ্চলের একজন মানুষ।
20-25 বছর আগে এইখানে বাবলা বাগান ছিল। বাবলা বাগানে এইখানে আমাদের স্বয়ং মায়ের পুজো হতো। এখানে শিশু সমাধি ওখানে নিজে দেখেছিলাম, মনে হয় গাছের উপরে বসেছিল। হঠাৎ আমার চোখ পড়াতে তখন মা একটা মানে এরকম হাত মেললো, পাখি হয়ে গেল, নিয়ে জল দিয়ে উড়ে রাত্রেবেলায় চলে গেছিল।
আচ্ছা, এটা আপনি দেখতে পেয়েছেন এখানে?
হ্যাঁ, এটা দেখতে পেয়েছিলাম।
আপনারা শুনলে অবাক হবেন, এই মন্দিরে রয়েছে দুইটি নাগ নাগিন, যা মায়ের অমাবস্যার পূজার সময় ভক্তদের আশীর্বাদ করার জন্য দেখা দেন।
যেমন অভিজ্ঞতা বলতে এই স্থানটা এমন একটা সুন্দর স্থান যে আমাদের জন্য, সাধুদের জন্য এখানে ধ্যান, জপ, তপ, গুরুদেবকে স্মরণ করা, সিদ্ধ কাজটা সম্পূর্ণ এইসব জায়গা না হলে আমাদের অসুবিধা হয়। অনেক লোকালয়ের মধ্যে সব কাজ করা সম্ভব হয় না। আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, অনুষ্ঠানে কামাখ্যা বল, তারপর সব জায়গাতেই যাই। তো এই মন্দিরটা আমি এসেছি, আমার জন্মভূমি হচ্ছে গঙ্গাসাগর। এখানে এসে আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা, খুব সুন্দর। জন মহারাজ আছেন, ওনারা হয় পূর্ণিমায় বেরোবে না হয় অমাবস্যায় বেরোবে। অমাবস্যায় সব থেকে চান্স বেশি থাকে। দুজনেই মহারাজ আছেন, অনেক পুরনো, ভীষণ বড়, তার দর্শন পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। অমাবস্যার সময় ওনারা দেখা দেন, মানে বুঝিয়ে দেন যে আমি কিন্তু এই জায়গাটাতে বিরাজমান আছি, তোমরা সেইভাবে থেকো। না, দুটো নাগ আছে। হ্যাঁ, মায়ের পুজোর দিনই ওনারা দর্শন দেয়, ভীষণ বড়।
খুব বড়।
ওর আমাদের ওই যে শিবলিঙ্গটা পঞ্চবটী বন, তার নিচেই থাকে, বেরোয় না। ওই অমাবস্যা পূর্ণিমা মাঝে মাঝে, কিন্তু অমাবস্যা প্রতিদিন দেখা উনি দেবে।
শুধু তাই নয়, মন্দির আশ্রমের প্রাঙ্গণে রয়েছে একটি বজরংবলী মন্দির, যা অতি জীবন্ত এবং জাগ্রত। কারণ এই মন্দির প্রাঙ্গণে ছিল দুটি হনুমান। সেই হনুমানগুলি একদিন হঠাৎ একসঙ্গেই মারা যায়। তাদের এখানেই সমাধি দেওয়া হয় এবং এই মন্দিরটি স্থাপন করা হয়। তবে এই বজরংবলী মন্দিরে এসে ভক্তরা যা মানসিক করেন বজরংবলী সেটাই পূরণ করেন। বজরংবলীর পাশে আছে হর পার্বতীর যুগল মূর্তি, যার দর্শন করা মাত্র মনের সব দুঃখ কষ্ট কোথায় যেন উধাও হয়ে যায়।
তো হঠাৎই ওটা কোনো একটা কারণে উনি মারা যায়, একটা মানে কারেন্টের শর্ট খেয়েছিল, তখন তাদের এখানে সমাধি দেওয়া।
আচ্ছা,
তারপর পরেই এই মন্দিরটা তৈরি করা। খুবই জাগ্রত উনি, ওনাকে স্মরণ করলে কিছু পাওয়া।
মানে কনকানন্দ গিরি মহারাজ নিজের মুখেই বলেছেন, পঞ্চমুণ্ডির আসনে বসতেন তিনি, এমনকি মৃত শিশুদের আত্মাদের সাথে কথাও বলতেন। তিনি হলেন পূর্ববঙ্গ তথা বাংলাদেশের এক মুক্তিযোদ্ধা। পরবর্তীকালে তারাপীঠে এসে তার মাতৃদর্শন লাভ হয়। তখন থেকে তিনি তন্ত্র সাধনার পথে অবতীর্ণ হন। তিনি দীর্ঘ এক মাস অন্ন আহার সবকিছু ত্যাগ করে তন্ত্র সাধনা করেছিলেন। তার কথায় জলের নিচে দীর্ঘ 40 মিনিট থেকে মাতৃ সাধনা করতে পারেন তিনি। এই কনকানন্দ গিরি মহারাজের শিষ্য মৃত্যুঞ্জয় গিরি মহারাজ এই সমাধি শিশু মন্দিরের আশ্রমটি ঘুরে দেখালেন আমাদেরকে। চলুন আর তার সঙ্গে ঘুরে নিই এই আশ্রমটি।
যেমন আমরা আমাদের সামনে একটা খুব ভালো সময় আসছে, কৌশিক অমাবস্যা। সেই কৌশিক অমাবস্যা আমরা এখানে বসে সাধনা করবো। আরো সাধু সন্তরা আসবেন, মহারাজরা আসবেন, আমাদের সিনিয়ররাও থাকবেন। থেকে এখানে আমরা এটা একটা ভালো।
কতজন আসবে মোটামুটি?
আমাদের যখন নেমন্তন্ন 20-25 একসঙ্গে আমাদের একটা টিম।
সাধনাটা কি জন্য হয়?
সাধনাটা দেখুন, সাধনা তো করতে হবে মানুষের শান্তির জন্য, পৃথিবীর শান্তির জন্য। আমরা তো প্রকৃতির পুজোটা করি, তাই না?
হ্যাঁ,
প্রকৃতিকে সুন্দর রাখার জন্য আমাদের প্রচেষ্টা, তাতে আপনারা সামিল হবেন। এই যে বজরংবলীর যে মন্দিরটা স্থাপিত হচ্ছে, ওনার নিচে তার সমাধি আছে, যার ফলে খুবই জাগ্রত উনি, ভীষণভাবে জাগ্রত, সাড়া পাওয়া যায়,
আচ্ছা, বিশাল জাগ্রত। কেমন ভাবে পান?
ডাকলেই পাওয়া বয়ে যায়। কোনো বিপদের সময় যদি তাকে স্মরণ করা হয়, সেই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। খুবই চলে যায় পরমাত্মার কাছে। কিছু মানুষ ভয় দেখায়, হ্যাঁ, কিছু মানুষ আছে যাদের কিছু সমস্যা থাকে শরীরে, তারা ভয় পায়। একেবারে সমাধিটা, হ্যাঁ, একদম ওই থেকে নিয়ে পুরোটা শিশু সমাধি
এই শিশু সমাধির উপরেই হচ্ছে মায়ের মন্দির।
মায়ের অলৌকিক কাহিনীটা। আমি যেদিন কোথাও মন্দিরে আসলাম, তো মায়ের যাকে পছন্দ না, তার হাতে কিন্তু ধূপ ধুনোটাও নেয় না। সবাই বলে আমি এখানে টিকতে পারি না, ভয় লাগে, আমার বাচ্চারা কাঁদে, এটা না, এটা সবই মায়ের। কারণ সে হয়তো শুদ্ধ হবে, মনটা শুদ্ধ হয়তো মাকে পুজো দিতে পারছিল না বা কিছু করছিল না। কিন্তু এখানে মাকে আমরা তো মন্ত্র তো অত কিছু জানি না, আমরা শুধু মন ভরে মাকে ডাকতে জানি।
অবশ্যই।
উনি তো বাবা তো সবসময় বলেন, দেখ মাকে কিন্তু সে এ করবে, আমাকে সবসময় শেখায়। কারণ নাহলে উনি তো ক্ষমা করলে তো ক্ষমা করবে না ভুল করলে, কিন্তু সত্যি মা জাগ্রত, এখানে মা জাগ্রত। এখানে সাধারণ মানুষ আসলে কোনো বিপদে, মানে খুব জটিল সমস্যা থাকলে তার সমস্যার সমাধান হওয়ার মায়ের ইচ্ছা সবকিছু হয়। খুব ভালো লেগেছে, আমিও যাচ্ছি।
যে কোনো মানুষ যদি আসে, কিভাবে মানুষকে পূরণ করা হয়? মানে কোনো বলি তো এখানে বলির প্রথা তো নেই।
দেখুন, না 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 না, এখানে কোনো বলির প্রথা নেই। বলির প্রথাটা সব জায়গায় থাকে না। তা মা তো খুবই এখানে শান্ত, মাকে এখানে এমনকি টোটালটাই নিরামিষ। আমাদের এই চত্বরের মধ্যে যতটুকু সমস্তটাই নিরামিষ। বাইরে কোনো সাধু যদি আসে, তারা যদি কেউ আমিষ খায়, তাদেরকে অন্য জায়গায় পাঠানো। এখানটায়
অমাবস্যার সময় আমরা অমাবস্যার সময় কি করে
হ্যাঁ, অমাবস্যা ফিল করা যায়। দুজন মহারাজ আছেন, ওনারা হয় পূর্ণিমায় বেরোবে, না হয় অমাবস্যায় বেরোবে। অমাবস্যায় সব থেকে চান্স বেশি থাকে। দুজনই মহারাজ আছেন, অনেক পুরনো, ভীষণ বড়, তাকে দর্শন পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। অমাবস্যার সময় ওনারা দেখা দেন, মানে বুঝিয়ে দেন যে আমি কিন্তু এই জায়গাটাতে বিরাজমান আছি, তোমরা সেইভাবে থেকো।
না, দুটো নাগ আছে। হ্যাঁ, মায়ের পুজোর দিনই পুরো দর্শন দেয়, ভীষণ বড়। ওর আমাদের ওই যে শিবলিঙ্গটা পঞ্চবটি বন, তার নিচেই থাকে, বেরোয় না। ওই অমাবস্যা পূর্ণিমা মাঝে মাঝে, কিন্তু অমাবস্যায় প্রতিদিন দেখা উনি দেবে।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই মন্দিরে আসবেন কিভাবে। যদি আপনারা ট্রেনে আসেন, হাওড়া থেকে হোক বা আসানসোল থেকে, আপনারা সোজা চলে আসুন পশ্চিম বর্ধমানের এই দুর্গাপুর স্টেশনে। এখান থেকে অটো বা টোটো রিজার্ভ করে নিন, বলবেন সুভাষপল্লী shishu samadhi mondir যাব, আপনাদের ওরা পৌঁছে দেবে। আপনাদের সুবিধার জন্য আমি দুর্গাপুর স্টেশন থেকে বাইকে করে সেই মন্দির পর্যন্ত যাব এবং টোটাল রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন আমি কিভাবে যাচ্ছি সেই মন্দির পর্যন্ত।
তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম এই দুর্গাপুরের শিশু সমাধি মন্দিরে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তবে আমার এই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.